কেন জানি আমি মানতে পারতেছি না আমার আম্মা মারা গেছে আমার কাছে মনে হয়েছে আম্মা জীবিত আছে জীবিত আছে আমার কাছে এরকমই মনে হয় প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে কেন এরকম হইতেছে আমি বুঝতেছি কথা কথা চলা তুমি এবারে শাশুড়ি আরামে বউ ও বুঝতে পারছি সোজা আঙ্গলে ঘি উঠবে না আম্মা বাসা তো বেরো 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 আমি নিজের হাতে মাটি দিছি আম্মাকে এলাকার সবাই জানে আম্মা মারা গেছে ভাইয়া সত্যি কি আম্মা মারা গেছে তুমি কই কি বুদ্ধ একটা সস তুমি না মারা গেছ আম্মা আমি মারা গেছি হ্যাঁ মা ভাইয়া শুনেন আপনার মা তো বেঁচে থাকতে অনেক খারাপ কাজ করছে অনেক খারাপ ব্যবহার করছে মানুষের সাথে তাই হয়তো ওনার কবরে আজাব দিচ্ছে আর কি আপনি স্বপ্ন তুমি তুমি না মারা গেছিলা না বোন আমি মরি নাই আমারে মাইরা ফেলছে তোদের কাছে আমি মৃত আমি স্বপ্নে দেখি কি আম্মা ডাকতেছে আমারে বাঁচা বাবা আমারে বাঁচা বাবা আমি খুব কষ্টে আছি বাবা খুব কষ্টে আছি আমি আর সহ্য করতে পারতেছি না হঠাৎ করে আমার ঘুম বুঝলাম না এত রাত্রে দরজা ধাক্কায় কে আর ওরা কই ওরা কি শুনে না ওরা তো দরজাটকায় ঘুমাইতেছে আমি দেখি আম্মা তুমি তুমি কই থেকে আসছো আম্মা কি বুদ্ধি সস তুমি না মারা গেছো আম্মা আমি মারা গেছি হ্যাঁ আম্মা কে কইছে সুজিত তো আমারে কইল আম্মা তুমি মারা গেছো আম্মা আমি তোমার মরার সংবাদ শুনি আম্মা আমি আসতে পারি না আম্মা আমি অনেক ব্যস্ত ছিলাম আম্মা তোমার কুলখানি করবে আম্মা এই জন্য আমি 50000 টাকা পাঠাইছি সুজিবের কাছে আমি মারা গেছি আমার কুলখানির জন্য 50000 টাকা পাঠাইছস ও আম্মা এই গত পরশু দিনও আম্মা সজীব কবরস্থানে নিয়ে গেল আমি কবরে জিয়ারত করলাম ধরা দেখ আমার তুমি তো ফিরে আসছো আমার মন হইতেছে তুমি তো ফিরে আসছো আম্মা তাহলে কি সজীব আমার কাছে মিথ্যা কথা বলছে আম্মা মিথ্যা কথা বলছে আমার যন্ত্রণা আর বগুলো অতিষ্ঠ হয়ে যায় কারণ আমার ঘরতে বাইরে করে দিতেছে আমার খাওয়াতে পারবো না পিনতে পারবো না আমার জন্য অনেক টাকা খরচ হয়ে যায় কি হইছিল আমার একটু বলো না আম্মা তোমার কেন সজীব বাসা থেকে বের করে দিছে জানতে চাস হ্যাঁ মা তাহলে শোন বৃষ্টি বৃষ্টি কই তুমি কি হইছে এত টাকা কি করতেছো কেন আচ্ছা শোনো না আম্মাকে বাসা থেকে বের করে একটা প্ল্যান করো তো এত প্ল্যানিং এর কিছু নাই কালকে যেটা বলছিস সেটাই বের করে দাও আরে পাগল ওইভাবে যদি বের করি তাহলে বড় ভাইয়া বিদেশে যে টাকা পাঠায় সেই টাকা দিয়েই তো আমরা খাই তাহলে আম্মাকে যদি এখন বের করে দিই তাহলে তো বড় ভাইয়া টাকাও পাঠাবে না আমরা খাবো কিভাবে বলো শোনো বেশি আপনি আমি করো দেখে এই অবস্থা সেটা পরে ম্যানেজ করা যাবে তোমার বড় ভাইকে বলবো তোমার মা মারা গেছে ও তাও তুমি একটা ঠিক কথা বলছো এখন এক কাজ করো তোমার মাকে ডাকো আম্মা আম্মা কই গেছে বুঝলাম আম্মা এই আম্মা কি সে ডাকছিস কেন

আর বিদেশে গেছি কাদের জন্য তোমাদের জন্যই তো গেছি আমার মায়ের জন্য মা কি মা হয়েছে একটা সন্তানের কাছে জান্নাত আর সেই ও বের করেছে বাড়ি থেকে আমার বাড়ি আমার ঘর আমার জায়গা সম্পত্তি সব কিছু আমার আমি যেই টাকা পাঠাই এই টাকা দেওয়ারাও চলে আমি তো জানি আমার ছোট ভাই কোনো ইনকাম করে না আমি তাও কিছু বলি না ও শুধু আমার মায়ের দেখাশোনা করবে এই জন্য আমি ওর কাছে টাকা পাঠাই আর ও আমার মাকে মাইরা ফেলছে আমারে নিয়ে আর কবরস্থানে আরেকজনের কবরে নিয়ে আমার জিয়ারত করে আনছে আমার ভিতরে বিশ্বাস ঢুকাইছে যে আম্মা মারা গেছে কয় আমার বউমা কয় আমার নাতিন কো একটু ডাকদাম দেখা যাবো আবার কোথায় যাবা তোমার বাড়ি তোমার ঘরে তুমি থাকবা তুমি এখানে বসো তোমার নাতি আর তোমার বউকে ডাক দিতেছি

আমি কিন্তু আম্মা একটা জিনিস বুঝতে পারতেছি না। তোমার কিছু বোঝা লাগবে না। একটু পরে সব কিছু বুঝতে পারবা। আম্মা তুমি তুই সামনের রুমে যা একটা বসো। যাও। কেন? চুপ থাকো না আমি কি করি না করি দেখো। যাও আম্মা। তুই এখানে বই। তুই কোনো কথা বলবা না। সজীব! আয় সজীব। সজীব বুঝলাম না ভাইয়া তোরা তো টাকা টাকা করতেছ কেন কি হয়েছে ভাইয়া এত রাতে ডাকতেছেন মাত্র চোখটা একটু লাগছে কিছু লাগবে আপনাদের ফ্রিজে খাবার আছে বের করে দিব বুঝলাম না কি যে ভাইয়া কিছু কি লাগবে আপনাদের না তোমার ভাইয়া এই যে ঘুম থেকে উঠে বসে রেখেছে কথা বলতে শুনুন কি বুঝলাম না আমি না খুব একটা খারাপ স্বপ্ন দেখছি কি বলো তোর ভাবি কে নিয়ে আসছি মেয়েটারে উঠাই ফেলছি আমি না স্বপ্নে দেখি কি আম্মা ডাকতেছে আমারে বাঁচা বাবা আমারে বাচ্চা বাবা আমি খুব কষ্টে আছি বাবা খুব কষ্টে আছি আমি আর সহ্য করতে পারতেছি না হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল আমি এখানে এসে বসছি অনেকক্ষণ এসে ঘুম আসতেছে না ভাই আমি কি করবো আমি বুঝতেছি না আম্মার জন্য আমার খুব খারাপ লাগতেছে ভাইয়া শোনেন আপনার মা তো বেঁচে থাকতে অনেক খারাপ কাজ করছে অনেক খারাপ ব্যবহার করছে মানুষের সাথে তাই হয়তো ওনার কবরে আজাব দিচ্ছে আর কি আপনি দেখছেন। কালকে দরকার না ও ঠিকই বলছে ভাইয়া কেন জানে আমি মানতে পারতেছি না আমার আম্মা মারা গেছে আমার কাছে মনে হয়েছে আম্মা জীবিত আছে জীবিত আছে আমার কাছে এরকমই মনে হয় প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে কেন এরকম হইতেছে আমি বুঝতেছি না ভাইয়া বাস্তবতা মেনে নাও আমি আম্মাকে নিজের হাতে কবর দিছি এই হাত দিয়ে আমাকে মাটি দিছি ভাইয়া তুমি নিজের হাতে মাটি ভাইয়া সত্যি কি আম্মা মারা গেছে ভাইয়া আপনার গায়ে হাত তুলতেছেন কেন সত্যি কি আমার আম্মা মারা গেছে বুঝলাম না তুমি এসব কি বলতেছো সত্যি কি আমার আম্মার কবর আযাব হইতেছে দেখেন ভাইয়া আপনি স্বপ্ন দেখি কি ভুল বলতেছেন

আরে কি আবল তাবল কথা বলতেছো তুমি আমি কিছু বুঝতেছি না তোমার কথা ভাবি দেখেন না ভাইয়া কি আবল বলতেছে স্বপ্ন দেখে আনতাজি ভাই আপনি বুঝাতে চান স্বপ্ন আর বাস্তবতা অনেক কঠিন আপনি স্বপ্ন দেখছেন এটা তো বাস্তব না আম্মা সত্যি সত্যি মারা গেছে সত্যি সত্যি মারা গেছে হ্যাঁ সত্যি আমরা তো চলে যাও করছি তাই না এলাকার খাওয়াইছি তুমি যে 50000 টাকা পাঠাইছো ওই টাকা দিয়ে তো আমি একটা গরু কিনে আমার মিলাপ দিয়ে দিছি মিলাদ দিয়ে দিছস হ্যাঁ আমা মরে গেছে আরে ভাইয়া কি আবল তবল স্বপ্ন দেখে তুমি কি সব বলতেছ ওই যে এখন বাজে রাত তিনটা আমি বুঝলাম না আমার মিথ্যা কথা বলস কেন সত্যি কথা বল আমার আম্মা আরে ভাই সত্যি কথা আবার কথা বল আমার আম্মা কো চাই আমি এই শোনো ভাইয়া পাগল হয়ে গেছে তুমি এক কাজ করো এখনি ভাইয়াকে ওই কবরস্থানে নিয়ে যাও শোনেন ভাইয়া আপনি কবরস্থানে গিয়ে আম্মা আম্মা করে সারা রাত আমাদের কাছে চিল্লালে কি আমরা মরা মানুষকে জীবিত করে দিতে পারবো নাকি হ্যাঁ ভাইয়া ও ঠিক বলেছে চলো যাই হাতছাড়া তোর এই পাপের হাত দিয়ে আমরা ধরবি না বুঝলাম না তুমি কি সব বলছো আমার কথা বল লজ্জা লাগলো না লজ্জা লাগলো না একটু হ্যাঁ ও না হলে পরের মেয়ে ও না হলে আমার আম্মারে দেখতে পারেন আমি বুঝা নিলাম কিন্তু তুই কি আর আমি তো ওই মার পেটে হ্যাঁ মার পেটে হইয়া কিভাবে মাকে মাইরা ফেলি আমরা কিভাবে পারলি মারে মাইরা ফেলাইতে তোমাকে একটা কথা বলি হায়াত মহত্ত আল্লাহর হাতে এখানে আমাদের তো করার কিছু নাই করার কিছু নাই কিচ্ছু নাই করার আরে ভাই আপনি কি শুরু করছেন আর বলতেছে তো আম্মা মারা গেছে এটা মাইনা নেন মাইনা নিলে তো হয় বলতেছে আম্মা মারা গেছে বারবার এক কথা বলতেও ভালো লাগে না হ্যাঁ ভাইয়া ও তো ঠিক কথা বলেছে ভাই বাস্তবতা মেনে নাও আম্মা তো মারা গেছে মারা গেছে তুমি বুঝতে না কেন আম্মা মারা গেছে এটাকে এইটাকে আম্মা তুমি আম্মা আম্মা মারা গেছে তাই না কি কইরা আম্মারা মারতে পারলি আম্মা তো বাইচার হয়েছে জীবিত মানুষ সে তোরা মৃত বানাই দিলি হ্যাঁ কিসের আশায় কিসের লোভে আমি তো আম্মার জন্য প্রত্যেক মাসে টাকা পাঠাইতেছিলাম পাঠাইতেছি না হ্যাঁ তুই কাজ করস না তাও মেনে নিছি কারণ আমার আম্মার দেখাশোনা করস না করোস তুই তোর বউ খুব অবাক লাগতেছে তোর মতো সন্তান আসলে ঘরে ঘরে জন্ম নেওয়া উচিত আর আমার মতো সন্তান ঘরে ঘরে জন্ম না নিলেও হয় কারণ আমার মতো সন্তান যদি ঘরে ঘরে জন্ম নেয় তো মায়েদের জন্য ভালো তোর মতো সন্তান যদি ঘরে ঘরে জন্ম নেয় তাহলে কি হবে জানোস হ্যাঁ মারা বাইশে থেকে মরে দিব আমার আম্মার গায়ে তুই টাচ করবি না এই দেশে যত সম্পত্তি করছি সব আমার মায়ের জন্য করছি আমি চাইছিলাম কি জানো যা যা সম্পত্তি করছি আমার মা যতদিন বাইচা থাকবে সব আমার মা ভোগ করবে সাথে তোরাও আমার মা যখন মারা যাবে সব সম্পত্তি তোদেরকে দিয়ে দিব কারণ আমার সন্তান তো বিদেশে পড়াশোনা করে আমার ওয়াইফ বিদেশে জব করে আমি বিদেশে সুন্দর একটা ব্যবসা করতেছিলাম আমাদের চুলে দিতেছে ভালো আলহামদুলিল্লাহ আমি এই দেশে আসতাম না সব দিয়ে যেতাম তোদের কিন্তু এখন আর কিচ্ছু পাবি না আমার আম্মারে খাওয়াইতে তোদের কষ্ট হয় বাজারে গেলে তোর মাথা নষ্ট হয়ে যায় আমার আম্মারে তুমি দেখতে পারবা না সেবা যত্ন করতে পারবা না হ্যাঁ আর মাসে মাসে তার ছেলের কাছ থেকে টাকা নিবা বেরো আমার বাসার থেকে একক্ষণ এই মুহূর্তে বেরোবি এই বাড়িতে আমার মা থাকবে শুধু আমার মা প্রয়োজন হইলে তোদের মতন এরকম লোকজন আমি টাকা দিয়ে রাখবো টাকা দিয়ে রাখবো তোর বোর মতো তোর বোর চাইতে সুন্দরী ভালো স্মার্ট মেয়ে আমি আমার বাসায় টাকা দিয়ে রাখবো আমার মায়ের সেবা যত্ন করবে আমার কথা বলো মাপের কোনো কাজ করো না অন্যায় করছো অন্যায় অন্যায়ের কোনো ক্ষমা নাই বেরক বেরো আম্মা বেরো বেরো আমার বাসার থেকে আবার কথা বলো কে তোমার ভাইয়া আমি তোমার ভাইয়া না তোমার হাজবেন্ডের ভাই যেহেতু আমি না তুমিও আমার কেউ না বেরো বের হইতে বলছি তুই যদি না বেরোস না তোরে আমি পুলিশে দিব পুলিশে দিব তোরে বেরো বেরো আমার বাসার থেকে বেরো আমার হাত তোলার আগে বেরো আমার হাত উঠবে তোমাদের গায়ে ছি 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 দুনিয়াতে এমনও সন্তান আছে তোমার বাইরে না দেখলে কখনো বুঝতে পারতাম না আব্বু দাদুরে না আর একা একা এই দেশে রাখার দরকার নেই আমাদের সঙ্গে নিয়ে চলো আমাদের সাথেই থাকবে ঠিক বলছো আম্মা এই দেশের যত সম্পত্তি আছে না সব আমি বিক্রি করে দেব সব বিক্রি করে দিব বিক্রি করে তারপর তোমাকে বিদেশ নিয়ে যাবো চলো ভিতরে চলো আম্মারে ভিতরে নিয়ে যাও ফ্রেশ করো তারপর আম্মারে কিছু খাইয়ে দাও